কাঁচকলা দিয়ে এরকম ধোকার ডালনা নিরামিষ দিনে হলে সত্যি অন্য কিছুই আর লাগে না। আর যারা কাঁচকলা খেতে একদমই পছন্দ করো না, এই রেসিপিটা একবার খেয়েই দেখো, তারপর আমি জানি আমাকে সে ধন্যবাদ দেবে, এত ভালো হয় খেতে। নিরামিষ দিনে কোনো চিন্তা নেই, একটা কাঁচকলা থাকলেই দারুণ এই ধোকার ডালনা বানিয়ে দেখো, গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে। তো চলো ঝটপট আজকে রেসিপি শেয়ার করি কাঁচকলার ধোকার ডালনা। এর জন্য প্রথমে আগেই আমি হাফ কাপ মতো মুগের ডাল ভিজিয়ে রেখেছিলাম। এবার সেটাকে সামান্য জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। এবার আমি এখানে একটা কাঁচকলা নিয়েছি। পরিবারের মানুষ বেশি হলে তোমরা কাঁচকলার পরিমাণটা বাড়িয়ে নিতে পারো। ভালো করে ধুয়ে এটাকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এবারে ফ্রাই প্যানে বেশ কিছুটা সর্ষের তেল দিলাম। ওই কাঁচকলাটাকে তেলটা সামান্য গরম করে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এবার ভালো করে গ্রেট করে নিয়ে এটাকে আমি ওই তিন থেকে চার মিনিট ধরে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে এটা একটু ভাজা ভাজা হয়ে যায় আর জল যাতে না বেরোয় সেই জন্য এখনও নুন দিইনি। ভাজা হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতন লবণ দিলাম। দিলাম ছোটো চামচের এক চামচের মতো জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো এবং দু টুকরো আদা আমি গ্রেট করে দিয়েছি। আর একটু আদা পরে ব্যবহার করব, তবে এখন এইটুকু আদাই আমি দিলাম। এবার দিলাম হাফ চামচ মতো হলুদ এবং একটু হিং। হিংটা অবশ্যই দিও, তাতে কিন্তু এর টেস্টটা দারুণ হয়। যেহেতু নর্মাল ধোকার ডালনায় হিঙের টেস্টটা বেশি ডমিনেট করে, সেহেতু সামান্য হিং অবশ্যই এখানে দিতে হবে। এবার যে মুগ ডাল বাটাটা আমি আগেই করে রেখেছিলাম সেই ডালটা আমি অ্যাড করে দিচ্ছি। কাঁচকলাটা মশলা সমেত একটু নাড়াচাড়া করে নিয়ে মুগ ডালটা অ্যাড করে দিচ্ছি। খুব ভালো করে এবার মিশিয়ে নেবো যতক্ষণ না ডালটা বেশ কিছুটা কষা হয়ে যায় এবং রান্না হয়ে যায় ততক্ষণ আমাদের নাড়াচাড়া করতে হবে, যতক্ষণ না কড়া থেকে এটা বেশ ছেড়ে আসে। তো মিডিয়াম ফ্লেমে ভালো করে ধৈর্য নিয়ে পাঁচ সাত মিনিট ধরে নাড়াচাড়া করলেই কিন্তু আমাদের ধোকার যে বেসটা সেটা রেডি হয়ে যাবে। তো দেখো আমি কিন্তু হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ পর দেখো এটা কিন্তু অনেকটা রান্না হয়ে গেছে। এবার মুগ ডালের যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু অনেকটাই চলে গেছে। সবার শেষে আমি কিছুটা আদা লঙ্কা বাটা অ্যাড করলাম। সবার শেষে দিলে আদার গন্ধটা ভালো লাগবে খেতে, সেজন্য সবার লাস্টে দিলাম। এবার দেখো ফ্রাই প্যান থেকে এরমভাবে ছেড়ে আসলে এটাকে খুন্তির সাহায্যে আমি চ্যাপটা চ্যাপটা করে দিয়ে নামিয়ে নেব। এটাই দিয়েই আমরা কিন্তু ধোকাটা বানাবো। তো একটা প্লেটে কিছুটা তেল ব্রাশ করে ওই কাঁচকলার ডালের যে মিশ্রণটা বানিয়েছি সেটা ঢেলে নিলাম। এবার সেটা থেকে ছুরি দিয়ে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। তো দেখো আমাদের কিন্তু কাঁচকলার ধোকা রেডি। এবার পিস করে কাটা হয়ে গেলে হাত দিয়ে একটু চ্যাপটা চ্যাপটা শেপ দিয়ে নিচ্ছি ধোকার মতো। সবগুলো সমান হবে না, যেহেতু তোমার পাত্রটা গোল, তোমরা চৌকো পাত্রে এটাকে বসালে কিন্তু এটা একদম চৌকোই হয়ে যাবে। তো দেখো এইভাবে কিন্তু শেপ দিয়ে নিচ্ছি আর আমাদের কিন্তু ধোকাগুলো রেডি হয়ে গেছে। একটু আলতো হাতে চার কোনা প্রেস করে এরকম শেপ আমি দিয়ে নিচ্ছি।
তোমরা এই অবস্থায়ও রান্না করতে পারো, তবে আর একটু ভালো হওয়ার জন্য আমি এটাকে কিছুটা ভেজে নেব। এর জন্য ফ্রাই প্যানে বেশ কিছুটা সর্ষের তেল দিলাম আর এই ধোকারগুলোর ওপর কিছুটা বেসন ছড়িয়ে দিলাম, এটা কোট করে দিলাম যাতে তেলে দিলে ভেঙে না যায়। তো দেখো সামান্য একটু বেসন দিলেই হবে, পুরো বেসনের গোলার ডোবানোর কোনো দরকার নেই, একটু ওপর থেকে ছড়িয়ে দিলেই হবে। এবার এগুলোকে হাই ফ্লেমে একটু লাল করে আমি ভেজে তুলে নিচ্ছি। এটা কিন্তু দেখো একদম ধোকার ডালনার যে ধোকাগুলো হয় তার মতো কিন্তু দেখতে হয়েছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এবার ওই তেলেই ফোড়ন দিচ্ছি জিরে, তেজপাতা এবং শুকনো লঙ্কা। এবার ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিলাম এবং খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি আলুগুলোকে। আলু যদি তোমরা আগে থেকে সেদ্ধ করে রাখো তাহলে ভাজার প্রয়োজন নেই, আমি কাঁচা আলুই দিয়ে রান্না করছি বলে আমি সামান্য একটু লাল করে ভেজে নিলাম। এবার এর মধ্যে অ্যাড করে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিলাম এক চামচ মতো হলুদ, পরিমাণ মতন লবণ। আর এখানে টমেটো পিউরি দিতে পারো, তবে আমি সস দিলাম। সামান্য একটু সস এবং জল দিয়ে সব মশলাকে খুব ভালো করে কষে নিচ্ছি। আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কষে নিয়ে যখন তেল ছাড়বে তখন আমি এর মধ্যে গরম জল অ্যাড করে দেবো। এখনই ধোকাগুলো আমি অ্যাড করব না, যেহেতু আলুগুলো কাঁচা আছে, সেদ্ধ হতে অনেকটা সময় নেবে, আর আমাদের ধোকাগুলো অলরেডি রান্না করা, সেহেতু আমি সবার শেষে অ্যাড করব। দিলাম কিছুটা জল। এবার এটাকে ভালো করে ঢেকে ওই পাঁচ সাত মিনিট মতো রান্না করলে আলুটা একদম সেদ্ধ হয়ে যাবে। এবার আমি ধোকাগুলো অ্যাড করে আবার একবার মিনিট পাঁচেকের জন্য গ্যাস কমিয়ে ঢেকে রাখবো, যাতে ধোকাগুলোর মধ্যেও মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। তো দেখো রান্না কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার দিলাম কিছুটা ঘি এবং গরম মশলা। নিরামিষ কাঁচকলার ধোকার ডালনা কিন্তু আমার একেবারে রেডি। দেখতে ভীষণ সুন্দর হয়েছে আর খেতে অপূর্ব হয়েছিল। নিরামিষ দিনে আমরা ভাবি কী রান্না করব কী রান্না করব, এরকম এক পদ থাকলেই সব ভাত খাওয়া হয়ে যাবে, আমি গ্যারেন্টি দিচ্ছি। তো আমার এই রেসিপি দেখে তোমরা অবশ্যই বানিও কিন্তু, আর কেমন হলো কমেন্টে জানিও। আজকের মতো আসি, সকলে ভীষণ ভালো থেকো।